আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আমি আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখাতে চলেছি সেটা খুবই ইন্টারেস্টিং, কারণ আমরা যখন পার্কে যাই, পার্কে গেলে এখনকার বেশিরভাগ মানুষগুলোই দেখেন এরকম একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। আসলে কি বলবো ভাই, আমরাই হচ্ছি এই সমাজটাকে নষ্ট করে দিচ্ছি, আমরাই এই সমাজটাকে গড়তে পারি। তো এজন্য আমি কিছু ভিডিও আপনাদের দেখাচ্ছি। আসলে তারা হাজব্যান্ড ওয়াইফ কিনা আমি জানি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এরকম জিনিসটা দেখতে পাবেন আপনারা। আহ, যদি দেখেন এরকম যে তারা আসলে যে সময়টা এখানেই করে, অনেক মানুষই তারা একসাথে বসে গল্প করে, আবার কিছু অনৈতিক কাজও হয় এরকম, কিন্তু সবগুলো তো আর ভিডিও করা যায় না বা তাদের পার্সোনাল ইস্যু থাকে। তো যাই হোক, এরকম কাজ যারা করেন পার্কে এসে, তাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে যে ভাই এসব করেন না, এগুলো আসলে ঠিক না। কারণ আপনি যদি সে ওয়াইফ হয় বা আপনার স্ত্রী হয়, তাহলে তো তার সাথে বাড়িতে সময় কাটাতে পারেন ভালোভাবে, কিন্তু পার্কে এসে এরকম নষ্টামি করা আসলেই এটা আমি মনে করি ঠিক না। আপনারা দেখতে পারলেন এই যে এখানে কিছু এরকম একটা অবস্থা। আমি এটা আপনাদের দেখানোর জন্যই একটু হালকা করে ক্লিপ নিচ্ছি, আর আমি যাচ্ছিলাম আর আপনাদের জন্য দেখানোর ট্রাই করতেছি। দেখেন ভাই আসলে কীরকম একটা সৃষ্টি হয় অবস্থা। আমরা যদি পার্কে ঘুরি বা বিভিন্ন চিড়িয়াখানায় গেলে বেশিরভাগ ক্ষেত্রে এরকমই দেখা যায়। তো এই জন্য এই ভিডিওটা করা, আসলে এটা কোনো খারাপ উদ্দেশ্য না, আপনাদেরকে জানানোর জন্য যে এসব কাজ আসলে করা ঠিক না, কেউ এসব কাজ আর করবেন না।
বন্ধুরা, আপনাদের সাথে অনেকক্ষণ যাবৎ আমি চুপচাপ এভাবে ঘুরে বেড়াচ্ছিলাম। তো আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছিলাম যে এটার আসলে এখানকার যে দৃশ্যটা বা মানুষজন, বেশিরভাগ কাপল আসে এখানে, দেখবেন যে চিপায় চাপায় যেখানে বসে বসে এইসব কাজ করে বা তাদের সময় কাটায় এইভাবে। তো আসলে ওদের দেখে মনে হয় যে বাচ্চা পোলাপান, কিন্তু আসলেও তারা অতটা বাচ্চা না। তো এই জন্য আমিও দেখাচ্ছিলাম আপনাদেরকে। আর এখন কথা বলতেছি কারণ হচ্ছে এখন আশেপাশে কেউ নেই এই জন্য। তো দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই জানাবেন। তো আমি আপনাদেরকে সামনে আরও দেখাবো, তো সেজন্য ভিডিওটি দেখতে থাকেন, সাথে থাকেন। তো এই জায়গার রাস্তাটা দেখেন কত সুন্দর, খুবই ভালো লাগতেছে। যদি দেখাই খুবই সুন্দর লাগে এই রাস্তাটা, মানে কেউ নেই। আর এখানে এখন বিকাল টাইম, অলমোস্ট কাপল কাপল যেগুলো আছে তারাই বেশি। তো অনেকক্ষণ হরিণের সাথে ভিডিও করতেছিলাম, হরিণ নিয়ে ভিডিও করছি। আর হরিণের ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে পারবেন। তো এখানে আপনাদেরকে দেখাবো, আর দেখতে থাকেন।
তো এখানে দেখেন, এখানে দেখলে আর একটু বুঝতে পারবেন, এখানে চার পাঁচজন এভাবে বসেছিল। তো এই যেগুলো আসলে আমার কাছে খুবই খারাপ লাগতেছিল, তাই ভাবলাম যে মানুষকে সতর্ক করার জন্য এই ভিডিওটা করা। তো একটা পিচ্চি ওখানে বসেছিল, তো তার সাথে একটু কথা বললাম। তো দেখতে দেখতে আমাদের ভিডিওটা এই শেষ পর্যায়ে চলে আসছে। তো যাই হোক, ভুলভ্রান্তি সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর যতটুকু পারবেন এটা আসলে ফলো করে চলার ট্রাই করবেন। তো কেমন লাগলো ভিডিওটি আজকে অবশ্যই জানাবেন। ঠিক আছে, দেখা হচ্ছে নেক্সট ভিডিও আবার অন্য আরেকদিন অন্য কোথাও। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।